शौक दिल से लेना नाम नाम उसमें शीरी है, नाम उसमें शीरी है। मुख पे ले लो दिल से कहो, मुख पे ले लो दिल से कहो, नाम लेना है उसको लो ला इलाहा इल्लल्लाह, ला ইলাহা ইল্লাল্লাহ। জনম জনম যদি গাহি তোমারি মহিমা শেষ হবে নাহি, জনম জনম যদি গাহি তোমারি মহিমা শেষ হবে নাহি। খুঁজে খুঁজে না যেন, খুঁজে খুঁজে না যেন শহরে প্রাণ। তুমি রহমান, তুমি মেহেরবান। অন্ধ গাহিনা শুধু তোমার গুণগান, অন্ধ গাহিনা শুধু তোমার গুণগান, বোঝে অবোঝে না কবশান। তুমি রহমান, তুমি মেহেরবান। হৃদয়ের সবটুকু আবেগ উজাড় করে বজ্রকণ্ঠে বলুন তো আল্লাহু আকবার। আরো জোরে বলুন তো আল্লাহু আকবার। ইসলামিয়া জামে মসজিদ ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত অধ্যকার মাহফিলের সম্মানিত সভাপতি প্রফেসর মোহাম্মদ আব্দুর রশিদ, সম্মানিত প্রধান মেহমান, বিশেষ মেহমান হাফেজ মাওলানা মুফতি শহীদুল ইসলাম, তিনি মাগরিবের পর থেকে নিয়ে এশা পর্যন্ত আমাদেরকে আলোচনা করে ধন্য করেছেন। জোরে বলেন ঠিক কিনা? বিভিন্ন আইম্মায়ে মাসাজিদ, দেগার ওলামায়ে কেরাম, সামনে উপবিষ্ট ছোট ছোট কচিকাঁচা মাসুম বাচ্চারা, পর্দার আড়ালে অবস্থানরতা আমার মা ও বোনেরা, আমরা সবাই আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি যে মহান মালিক, মহান মুনিব আপনাকে আমাকে দয়া করে মায়া করে ভালোবেসে জান্নাতের বাগান রিয়াদুল জান্নায় বসার মতো, কোরআন হাদিসের আলোচনা শ্রবণ করার মতো তৌফিক দান করেছেন। দিল থেকে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আমরা যেই মজলিসটায় বসা আছি, এই মজলিসটা এত দামি, এত দামি একটি মজলিস। এই মজলিসে বসার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন কমপক্ষে 10টি নেকি আপনার আমলনামায় লিখে দিবেন। আরেকটু আসতে বলেন। এই মজলিসে বসার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলনামা থেকে 10টা গুনাহ মুছে দিবেন। তাহলে এই মজলিসটার দাম কম না বেশি? এই মজলিসে যারা আসবে, বসবে, নসিহাত শুনবে, একমাত্র তারাই এই মর্যাদার অধিকারী হবে। যারা বাসায় বসে বাদাম খোটে আর ওয়াজ শোনে তারা কিন্তু এটা পাবে না, ঠিক কি না? যারা পান খায়, বাসায় বসে বসে পান বানায় আর ওয়াজ শুনছে, তারা কিন্তু এই ফজিলত পাবে না। আবার অনেকে টিভি দেখে আর ওয়াজ শোনে, একদিকে টিভি চলে আর অন্যদিকে ওয়াজ শোনে। সব নিবে, আবার অন্যদিকে গুনাও নিবে। কারণ কেন? কারণ প্রতিদিন তো একবার একটু হাজিরা দেওয়া লাগে, কি বলেন ঠিক না? কারণ টিভিতেও তো একটু জানাতে হবে যে আমি মরি নাই, আমি বেঁচে আছি। কথা বলেন ঠিক কি না?
তো যে কথা বলছিলাম, এই মাজলিসের বরকত একমাত্র তারাই পাবে যারা এই মাজলিসে এসে বসবে, সেটা পুরুষ প্যান্ডেল হোক অথবা মহিলা প্যান্ডেল। বাসায় বসে ওয়াজ শুনলে এই মর্যাদা পাওয়া যাবে? বুঝতেছেন তো? এই জন্য আমাদেরকে মজলিসে আসতে হবে। এই বরকত হাসিলের জন্য আমাদেরকে অবশ্যই এই মজলিসে আসতে হবে। মজলিসে আসার বিকল্প আর কিছুই নাই। এই মজলিসটার দাম অনেক বেশি, অনেক। এই মজলিসে যারা আসছে, বসছে, ওয়াজ শুনছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে শুধু সব দিয়ে ধন্য করেন, পরস্পর মিলিত হয়ে আসমান পর্যন্ত চলে যায়। সবাই বলেন সুবহানাল্লাহ। ফেরেশতাকে দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন, তারপরে জিজ্ঞাসা করেন, ফেরেশতা, আইয়ু শাইইন তারাকতুম ইবাদি তাসনাউন, ও ফেরেশতা, আমার বান্দাকে তুমি কোন অবস্থায় রেখে এসেছো? ফেরেশতারা বলে, আল্লাহ, আমরা তাদেরকে দেখলাম ইউহাম্মিদুনাকা ওয়া ইউমাজ্জিদুনাকা ওয়া ইয়াযকুরুনাক। সবাই বলেন সুবহানাল্লাহ। সবাইকে দেখলাম আপনার কথা বলে, আপনার প্রশংসা করে, আপনার জিকির করে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ফেরেশতারা, ওরা কি আমি আল্লাহকে দেখেছে? ফেরেশতারা বলেন, না আল্লাহ, ওরা তো আপনাকে দেখে নাই। আল্লাহ পাক জিজ্ঞাসা করেন, ফেরেশতা, যদি তারা আমাকে দেখতো তাহলে তারা কি করত? ফেরেশতারা উত্তর দেয়, আল্লাহ, তারা যদি আপনাকে দেখতো তাহলে আরো বেশি করে জিকির করতো। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন, তারপর জিজ্ঞাসা করেন, ফেরেশতারা রে, আইয়ু শাইইন ইয়াতলুবুন, তারা কি চায়, তাদের চাহিদাটা কি? ফেরেশতারা উত্তর দেয়, আল্লাহ, হুম ইয়াতলুবুনাল জান্নাহ ওয়া ইয়াতাআওয়াদুনা আনিন নার। আল্লাহ, তারা তো আপনার কাছে জান্নাত চায় আর আপনার জাহান্নাম থেকে মুক্তি চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা, তারা কি আমার জান্নাত দেখছে? ফেরেশতারা বলে, না আল্লাহ, তারা তো আপনার জান্নাত দেখে নাই। তারা কি আমার জাহান্নাম দেখছে? বলে না, তারা তো আপনার জাহান্নাম দেখে নাই। আল্লাহ পাক জানেন, তারপরে জিজ্ঞাসা করেন, ফেরেশতা যদি দেখতো তাহলে কেমন করতো? আল্লাহ আরো বেশি বেশি জান্নাত চাইতো, আরো বেশি বেশি জাহান্নাম থেকে মুক্তি চাইতো। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ফেরেশতারা রে, যারা আমি আল্লাহকে না দেখে, জান্নাতকে না দেখে, জাহান্নাম না দেখে, শুধুমাত্র ওলামায়ে কেরামের হক্কানি ওলামায়ে কেরামের কথাকে শুনে কোরআন সুন্নাহর মজলিসে এসেছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিলাম, ইন্নী উশহিদু লাকুম কদ গফারতু লাহুম। ও আমার ফেরেশতারা, আমি তোমাদেরকে সাক্ষী বানিয়ে দিলাম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিলাম। ও মধুর নামটি নিলে ফুলে মধু হাসে, ও মধুর নামে ফুলগুলো ফোটে, ও মধুর নামটি নিলে ফুলে মধু হাসে, ও মধুর নামে ফুলগুলো ফোটে, ও মধুর তুলনা চলে না মেলে না, ও নামের তুলনা মেলে না মেলে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মোহন প্রাণ জুড়াই, এসো না মোহন প্রাণ জুড়াই। আকবার সবাই আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ফেরেশতারা ডাক দিয়ে বলে, আল্লাহ ওই জায়গাটা এমন লোক আছে যারা পাপড় কিনতে গেছে, ওর সঙ্গে যায় নাই, আছে না নাই? আওয়াজ দিয়ে বলো, আছে না নাই? আল্লাহ গেছে তারা চটপটি কিনতে, পাপড় কিনতে আর বাদাম ভাজা কিনতে, ওয়াজ শুনতে তারা যায় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও আমার ফেরেশতা।